আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। চলেন শুরু করা যাক আজকের মজার ধাঁধাগুলি। কোন প্রাণীটি মাথা নিচে রেখে ঘুমায়? পেঙ্গুইন, বাদুড়, বাঘ, হাঙ্গর। এই ধাঁধার উত্তর হল বাদুড়। কোন জিনিসটি দাঁত থাকে কিন্তু মুখ নেই? কাগজ, কোচা, চেয়ার, চিরুনি। বন্ধুরা, এই ধাঁধার সঠিক উত্তরটি হল চিরুনি। কোন জিনিসটি খাওয়া হয় না কিন্তু খাওয়ার জন্য দরকার? প্লেট, চামচ, কাঁটা, গ্লাস। এই ধাঁধার উত্তর হল প্লেট। কোনটি সবসময় নিচে থাকে কিন্তু কখনো উঠে না? আঙুল, জুতো, পা, ছাতা। এই ধাঁধার সঠিক উত্তরটি হল পা। কোন প্রাণীটি ঘুমানোর সময় এক পা তুলে রাখে? হাঁস, কাক, বক, হরিণ। বন্ধুরা, এই ধাঁধার উত্তর হল বক। কোনটি সবসময় ধীরে ধীরে চলে কিন্তু কখনো থামে না? গাড়ি, সময়, রেলগাড়ি, নদী। এই ধাঁধার সঠিক উত্তরটি হল সময়। কোনটি অনেক দূর পর্যন্ত যায় কিন্তু কখনো নিজের জায়গা ছাড়ে না? চিঠি, আলো, শব্দ, বাতাস। এই ধাঁধার সঠিক উত্তরটি হল শব্দ। কোনটি সবসময় লাল থাকে কিন্তু জ্বলে না? সূর্য, মোমবাতি, আগুন, গোলাপ। সঠিক উত্তরটি হল গোলাপ। কোনটি শীতকালে গরম থাকে কিন্তু গরমকালে ঠান্ডা? কুকুর, বিছানা, চেয়ার, কাঁথা। বন্ধুরা, এই ধাঁধার সঠিক উত্তরটি হল কাঁথা। এমন কোন জিনিস ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়? চকলেট, কমলা, আপেল, লুডু গুটি। বন্ধুরা, এই ধাঁধার সঠিক উত্তরটি হল লুডু গুটি। কোনটি সবসময় সামনের দিকে যায় কিন্তু কখনো পিছনে ফিরে আসে না? গাড়ি, সময়, সূর্য, বাতাস।
সঠিক উত্তরটি হল সময়। কোনটি সবসময় দাঁড়িয়ে থাকে কিন্তু কখনো বসে না? টেবিল, চেয়ার, গাছ, জানালা। এই ধাঁধার উত্তর হল গাছ। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।